নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজ দারুণ স্বাদের রেসিপি নিয়ে। চিংড়ি মাছ তো অনেক রকমভাবে খেয়েছো, চিংড়ি মাছের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে তৈরি করে দেখাবো চিংড়ি ভুনা। তার জন্য চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে কিছু মশলা ভেজে নেব। মশলার মধ্যে এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, মৌরি, গোটা গোলমরিচ, এলাচ, দারচিনি আর লবঙ্গ। সমস্ত মশলাগুলো খুব ভালো করে প্রথমে ড্রাই রোস্ট করে নিতে হবে। প্রথমে আমি শুকনো লঙ্কা আর দারচিনিটা দিলাম। এটা একটু শক্ত বলে ভালো ভাজা হবে না, তাই প্রথমে একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে খুব ভালো করে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। মশলা যেন পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে, পুড়ে গেলে কিন্তু তখন আর খেতে ভালো লাগবে না। মশলাটা ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে এটা আবার গুঁড়ো করে নেব। আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে মাছগুলো এবার প্রথমে ভেজে নেব। মাছগুলো সমস্ত দিয়ে দিলাম। এক পিঠ মাছগুলো ভাজা হয়ে গেলে আর এক পিঠে করে উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলো পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজার দরকার নেই। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তখন আর চিংড়ি মাছগুলো খেতে ভালো লাগে না। উল্টে পাল্টে দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো এবার এক এক করে তুলে নিচ্ছি। চিংড়ি মাছের এই রেসিপিটা একবার হলেও গরম ভাতের সঙ্গে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগবে। রোজ রোজ একঘেয়েমি চিংড়ি মাছের স্বাদ ছেড়ে এইভাবে একবার চিংড়ি ভুনাটা বানিয়ে ভাত, ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সঙ্গে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। চিংড়ি মাছ তো ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে অল্প দিলাম আর একটু সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম করে নেওয়ার পর এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও একটু লালচে করে ভেজে নিতে হবে। আর এই চিংড়ি ভুনাটায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দেখো পেঁয়াজগুলো একটু লালচে রং করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিয়েছি আদা রসুন বাটা এক চামচ। আদা রসুন বাটাটা দিয়েও পেঁয়াজের সঙ্গে মিনিট খানেক সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজটা ভাজা হতে থাক, এদিকে একটা মশলা রেডি করে নেব। মশলার জন্য এখানে নিয়েছি দু চামচ মতো টক দই। টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে যে মশলাটা ভেজে রেখেছিলাম, ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি। দু চামচ মতো মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব দইয়ের সঙ্গে অল্প জল দিয়ে।
মশলাটা খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার ভেজে রাখা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা যে কোনো আমিষ বা নিরামিষ তরকারিতে দিলে খেতে দুর্দান্ত টেস্ট হয়। এইভাবে মশলা ভেজে আমি সব সময়ের জন্য স্টোর করে রেখে দিই, সারা বছরই ব্যবহার করা যেতে পারে। মশলা খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে দেখো পরিমাণ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতো দেবো নুন। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, কালারটাও কতটা সুন্দর এসেছে দেখো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট দুই তিনেক সময় নিয়ে গ্রেভির সঙ্গে মাছগুলো একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তার মধ্যে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো গ্রেভি ফুটতে শুরু করেছে, একটু করে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। গ্রেভিটা তোমরা যেমন খাবে তেমন পরিমাণে গ্রেভিটা রাখবে। আমি এটা খুব বেশি শুকনো করব না, গ্রেভিটা এইরকমই রাখবো। কালারটা কতটা সুন্দর এসেছে দেখো। আর চিংড়ি মাছগুলো দেখো মশলার সঙ্গে কত সুন্দরভাবে মিশে গেছে। চিংড়ি মাছের ভুনা তো প্রায় হয়ে এসেছে। নামানোর আগে অল্প দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। সব শেষে ওপর দিয়ে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে পরিবেশন করলেই কিন্তু চিংড়ি মাছের ভুনা গরম গরম একদম রেডি হয়ে যাবে। গরম ভাতের সঙ্গে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।